আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে বরিশাল লঞ্চঘাট থেকে। আজ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বাংলাদেশের সর্ববৃহত্তম যাত্রীবাহী নৌযান সুন্দরবন ষোলো এবং তার সাথে রয়েছে সুন্দরবন পনেরো। সুন্দরবন পনেরোতে গান চলতেছে, আর এই হচ্ছে ঘাটের অবস্থা। আজকে যাত্রী চাপ ভালোই হবে আশা করছি, কারণ শবে বরাতের বন্ধে যে যাত্রীরা এসেছিলো তারা তাদের ছুটি শেষ, আর তারা চলে যাবে। তো সুন্দরবন ষোলো সমস্ত লাইট জ্বালায়নি, কিছু এলইডি লাইট জ্বালিয়ে রাখছে। আর ঝালকাঠি লঞ্চটা এখনও আসে নাই। রাত আটটা বাজে ঝালকাঠি থেকে একটি লঞ্চ আসবে বরিশাল ঘাটে। বরিশাল থেকে আজকে চাঁদপুর ফতুল্লা হয়ে যাবে সুন্দরবন বারো। ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসছে লঞ্চটি, এখনও আসে না। রাত আটটা বাজে বরিশাল ঘাটে আসবে।
ঢাকা ফতুল্লা চাঁদপুর, চাঁদপুর ফতুল্লা ঢাকা, সুন্দরবন বারো, আটটায় আটটায়।
তো এই হচ্ছে আজকে বরিশাল থেকে চাঁদপুর এবং ফতুল্লাগামী যাত্রী চাপ, ব্যাপক যাত্রী চাপ রয়েছে কিন্তু। আর সুন্দরবন বারো চলে আসবে কিছু সময়ের ভিতরে।
লঞ্চের ভিতরে চারশো টাকা, এখানে তিনশো টাকা। ঢাকা ফতুল্লা চাঁদপুর যারা যাবেন কাউন্টারের টিকিট লন। সুন্দরবন বারো।
তো সুন্দরবন বারো ঝালকাঠি থেকে রাত আটটায় বরিশাল ঘাটে চলে আসছে। আর আজকে যাত্রী চাপ তো দেখলেনই, ব্যাপক পরিমাণ যাত্রী চাপ আছে বরিশাল ঘাটে। আমি এখন আছি সুন্দরবন ষোলোর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে। তো এই লঞ্চগুলো সম্পূর্ণ দেখাবো আজকে। আজকে প্রচুর পরিমাণে যাত্রী চাপ, পাশাপাশি লঞ্চগুলোর কেবিন করিডোরের সাইডেও কিন্তু ডেকের যাত্রীরা চাদর বিছায় বসছে জায়গা না পেয়ে। আর বারো চলে আসছে সুন্দরবন বারো বরাবর আটটায় বরিশাল ঘাটে নোঙর করছে। আর প্রচুর পরিমাণ যাত্রী আছে আজকে। আজকে প্রতিটা লঞ্চই যাত্রী চাপ, কারণ হচ্ছে যে শবে বরাতের দুই দিন বন্ধ ছিল, তো সেই বন্ধে যে লোকগুলো আসছে তো সেই লোকগুলোই আজকে যাচ্ছে ছুটি শেষে, যার জন্য এত যাত্রী চাপ। এগুলো হচ্ছে চাঁদপুর এবং ফতুল্লাগামী যাত্রী। আর এই সাইড থেকে বরিশাল বরিশালের দুইটা লঞ্চ, সেই দুইটার সামনের অবস্থা দেখুন।
এখন শীতকাল না থাকলে লঞ্চের এই ফ্রন্ট ডেকগুলো ডেকের যাত্রী দেখা যেত, কারণ হচ্ছে এখন হচ্ছে শীতকাল, তো সেজন্য এসব জায়গায় লোক বসে না, শীত লাগে এসব জায়গায় অনেক, সেজন্যই সমস্ত ডেক যাত্রী যারা জায়গা পায়নি নিচতলার ডেকে, তারা এসব জায়গায় না বসে কেবিন করিডোরে জায়গা করে নিছে। এসব তোষক, আর পাশাপাশি এসব জায়গায় বিছনা করে নিছে আলাদা করে। ওই তোষকগুলোর ভাড়া হচ্ছে দুইশো টাকা করে জনপ্রতি। আর যাত্রীরা সিঁড়ি দেওয়ার আগেই কিন্তু ওঠার জন্য একদম খুব তাড়া করতেছে, কিন্তু পুলিশ আছে ঘাটে, নৌ পুলিশ, এবং পাশাপাশি লঞ্চ স্টাফরা তাদেরকে নিরাপদে যেভাবে তারা লঞ্চ উঠতে পারে সেই ব্যবস্থাই করতেছে। তো সিঁড়ি দেওয়ার সুযোগটা আর দিল না, তার আগেই তারা সবাই তাড়াহুড়ো করে ওঠা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে বরিশাল থেকে চাঁদপুর এবং ফতুল্লাগামী যাত্রীদের চাপ। ও এখন চলুন আমরা বরিশাল থেকে যে দুইটা লঞ্চ যাবে, সুন্দরবন পনেরো এবং ষোলো, সেই লঞ্চ দুইটা থেকে ঘুরে আসি, দেখি আজকের কেমন কি অবস্থা লঞ্চগুলোর। তো প্রথমে সুন্দরবন ষোলোর ডেকের অবস্থাটা দেখাই। এসে সুন্দরবন ষোলোর ডেক মালামাল নিয়ে ঢুকতেছে, পাশাপাশি যাত্রী ঢুকতেছে অনেক। তো ভিতরের দিকে যাওয়ার একটু চেষ্টা করি। হচ্ছে সুন্দরবন ষোলোর নিচতলার মেইন ডেকের অবস্থা। একদম সামনের গেট থেকে পিছনের ইঞ্জিন রুম পর্যন্ত যাত্রী, পাশাপাশি কেবিন করিডোরের অবস্থা দেখালাম। তো প্রতিটা কেবিনের করিডোরে যেই ফাঁকা জায়গা যেই পেয়েছে সেখানেই সে সিট করেছে, আর ডেকে জায়গা না পেয়ে।
আর সুন্দরবন ষোলোর ইঞ্জিন রুমের সাইডে বাইক নিয়েছে। তো ইঞ্জিন রুমের সাইড ইঞ্জিন রুমের সাইডে বাইক রাখা কিন্তু মোটেও নিরাপদ নয়। অনেক লঞ্চই লঞ্চের সামনে রাখে, এটাও সামনে রাখে, তবে জায়গা না পেয়ে জায়গা না থাকলে এভাবে ইঞ্জিন রুমের সাইডে বাইকগুলো রাখা হয়। আর বরিশাল থেকে এখন বা ঢাকা থেকে লঞ্চে বাইক করে যদি বাইক নিতে চান তাহলে তিন থেকে চারশো টাকার ভিতরে নিতে পারবেন। আর এই হচ্ছে সুন্দরবন ষোলোর ইঞ্জিন রুম, বিশাল বড় ইঞ্জিন ডাইহাটসু ব্র্যান্ডের। আর এগুলোর হর্স পাওয়ার হচ্ছে বত্রিশশো পঞ্চাশ করে। আর হচ্ছে জেনারেটার আছে, জেনারেটার হচ্ছে ইয়ানমার। আর এটা হচ্ছে মেইন ইঞ্জিন। এরকম দুইটা ইঞ্জিন আছে এই লঞ্চে, বত্রিশশো পঞ্চাশ হর্স পাওয়ার করে একটি ইঞ্জিনের। আর আসন্ন যে চরমোনাই ফাল্গুনের মাহফিলে কিন্তু এই সুন্দরবন ষোলো লঞ্চটি থাকবে। এবছর এই প্রথম চরমোনাই রিজার্ভ হয়েছে এই লঞ্চটি। পাশাপাশি বরিশালে অনেক লঞ্চ থাকবে। তো এই হচ্ছে সুন্দরবন ষোলোর আজকের ডেকের অবস্থা। আমরা এখন অন্য লঞ্চের দিকে যাই। তো শবে বরাতের ছুটি শেষে আজকে প্রচুর পরিমাণে যাত্রী চাপ বরিশাল ঘাটে। আর সুন্দরবন ষোলো দেখলাম আমরা, এখন সুন্দরবন পনেরো দেখি আর আপনাদেরও দেখাই একটু, চলেন। সুন্দরবন পনেরো হচ্ছে আজকে ফার্স্ট ট্রিপে ছাড়বে বরিশাল থেকে, আর সেকেন্ড ট্রিপ হচ্ছে সুন্দরবন ষোলো, আর বায়াঘাটের আছে সুন্দরবন বারো। হচ্ছে পনেরো নিচতলার ফ্রন্ট ডেক, আর এই হচ্ছে ডেক, ডেকে জায়গা নেই, আর একদম ডেক সম্পূর্ণ ফিল আপ সুন্দরবন ষোলোর মতো। স্টাফরা ডেকে যাত্রীদের ঢুকতে নিষেধ করতেছে, সবাইকে দুইতলা অথবা তিনতলায় যেতে বলছে, কারণ নিচতলার ডেকে বা দ্বিতীয় তলার পিছনের ডেকে কোনো জায়গা খালি নেই। আর আজকে কেবিন কেবিনের পাশাপাশি মাস্টার ব্রিজ সহ স্টাফ কেবিনগুলোর চাহিদাও কিন্তু অনেক বেশি। মাস্টার ব্রিজের সিটের খোঁজ করছিলাম আজকে, যে মাস্টার ব্রিজ সবসময় পাঁচ থেকে ছয়শো টাকায় পাওয়া যায়, সেই মাস্টার ব্রিজের ভাড়া আজকে হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা চাচ্ছে। তো সেম অবস্থা এটাও, ডেক অনুযায়ী যাত্রী এটা একদম সম্পূর্ণ ফিল আপ, ভালো পরিমাণে যাত্রী আছে। আর এটাও কিন্তু ইঞ্জিন রুমের পাশে বাইক নিয়েছে। আর এই লঞ্চের ইঞ্জিনও হচ্ছে ডাইহাটসু ইঞ্জিন।
এই হচ্ছে সুন্দরবন পনেরোর ইঞ্জিন, আর ইঞ্জিন রুমের পাশেও ডেকে যাত্রী আছে। এগুলো আগে থেকেই ছিল, পরে যখন লঞ্চটাকে রিপেয়ার করা হয়েছে বা রিবডি করা হয়েছে তখন এই ইঞ্জিনগুলোকে সম্পূর্ণ নতুনের মতো করে কাজ করা হয়েছে, আবার ইনস্টল করা হয়েছে। এবং এই ইঞ্জিনগুলো দিয়ে কিন্তু এখনও বেশ ভালোই সার্ভিস দিচ্ছে সুন্দরবন পনেরো। গতিতে একদম আপোষহীন, যে যেরকম চায় সেভাবেই চালাতে পারে ইঞ্জিন দিয়ে। সুন্দরবন পনেরোর সামনের ফ্রন্টের অবস্থা, শীতে তারা কেমনে যাবে জানি না, ডেকে যায় কেন এখানে বসছে। আর এই হচ্ছে কেবিন করিডোরের অবস্থা। আর সুন্দরবন পনেরোর ভিআইপি জোনের সামনেও ডেকের যাত্রী আছে। তো ডেকে জায়গা না পেয়ে যে জায়গায় যে জায়গায় পারছে জায়গা পেয়েছে সেখানেই সিট করেছে। আর সুন্দরবন পনেরোতে গান চলতেছে, আর জায়গা না পেয়ে তারা এখানে বসছে। শীতকালে তাদের অনেক কষ্ট হবে এখানে, আমি জানি, কারণ এখন নদীতে প্রচুর পরিমাণে শীত পড়ে আর বাতাস। সুন্দরবন বারো চলে যাচ্ছে এই মুহূর্তে বরিশাল ঘাট থেকে, আর চা ধরতেছে আকাশে। আর আগামীকালকে ষোলোই জানুয়ারি বরিশাল থেকে চাঁদপুর ফতুল্লার যাত্রী নিয়ে ছেড়ে যাবে হচ্ছে ফারহানের যে কোনো একটি লঞ্চ। ফারহান সাত থাকার কথা থাকলেও মাঝে মধ্যে প্রক্সিতে দিয়ে অন্য লঞ্চ আসে, তবে ফারহান সাত থাকবে এটা শিওর। তো ব্যাগার দেওয়ার সময় হয়ে গেছে। আর আজকে সুন্দরবন বারো ছেড়ে গেছে, আর এখন সুন্দরবন পনেরো ছাড়বে, আর ষোলো ছাড়বে, ষোলো সিঁড়ি সিঁড়ি উঠাই নিচ্ছে, আর পনেরো ছাড়বে এখনই, ব্যাক গিয়ারের হর্ন দিছে। তো সুন্দরবন পনেরো ছেড়ে যাচ্ছে এই মুহূর্তে বরিশাল ঘাট থেকে। আর আজকে এত পরিমাণ যাত্রী চাপ যে লঞ্চের সামনের ফ্রন্টেকেও যাত্রী বসছে শীতের মধ্যে। আর যা দেখাইলাম সুন্দরবন পনেরোতে এবং সুন্দরবন ষোলোতেও কিন্তু সেম অবস্থা। যদিও সুন্দরবন ষোলোতে যখন ভিডিও করছি তখন ওরকম অবস্থা ছিল না, পরবর্তীতে ফেসবুক পেজে একটা লাইভ লাইভ করছি, ওইখানে আছে, চাইলে দেখে আসতে পারেন। তো নয়টা দশ মিনিটে চলে যাচ্ছে সুন্দরবন পনেরো বরিশাল থেকে। তো এখন সময় হচ্ছে নয়টা আঠারো মিনিট। সুন্দরবন পনেরো অলরেডি চলে গেছে অনেক দূর, আর সুন্দরবন ষোলো এখন ছাড়বে, ছাড়ার প্রস্তুতি অলরেডি নিয়ে নিচ্ছে, লঞ্চ সোজা করে নিচ্ছে।
তো শেষ মুহূর্তেও যাত্রী উঠছে আজকে, প্রচুর পরিমাণ যাত্রী, যা দেখাইছি ভিডিওতে। তো বরাবর নয়টা বিশ মিনিটে বরিশাল ঘাট থেকে ব্যাগারে দিয়েছে সুন্দরবন ষোলো। আর আকাশে চাঁদ উঠছে একদম সুন্দরবন ষোলোর মাথার বরাবর। তো এই হচ্ছে আজকে বরিশালের লাস্ট ট্রিপ আর বরিশাল ঘাটের আপডেট ভিডিও যতটুকু সম্ভব দেখাইছি আপনাদের। তো সুন্দরবন ষোলো ছাড়ার পরে কয়েকজন যাত্রী আসছে, যারা ট্রলার দিয়ে উঠতেছে এখন লঞ্চে। ট্রলার দিয়ে উঠলে জনপ্রতি একশো টাকা করে ভাড়া দিতে হয়।